RG Kar কাণ্ডে নির্যাতিতার দেহ উদ্ধার হওয়া থেকে অভিযুক্তকে গ্রেফতার করা পর্যন্ত কি কি পদক্ষেপ নিয়েছিল কলকাতা পুলিশ? আদালতে দেওয়া তথ্য অনুযায়ী টালা থানা ৯ আগস্ট সকাল ১০টা বেজে ১০ মিনিটে হাসপাতালের তরফে সেমিনার হলে মহিলার দেহ পড়ে থাকার কথা জানতে পারে। সেমিনার হলে মহিলার দেহ পড়ে থাকার ঘটনা আবিষ্কার করার ৪০ মিনিট পর হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশে খবর দেয়। তারপর কি কি ঘটল? সকাল ৯টা বেজে ৩০ মিনিট দূর থেকে সেমিনার হলে মৃত চিকিৎসকের দেহ পড়ে থাকতে দেখেন চেস্ট মেডিসিন বিভাগের প্রথম বর্ষের পড়ুয়া। এরপরেই জানানো হয় হাসপাতাল কর্তৃপক্ষকে। সকাল ১০টা বেজে ১০ মিনিট RG Kar হাসপাতালের পুলিশ আউটপোস্ট থেকে ফোন যায় টালা থানায়। জানানো হয় ইমার্জেন্সি বিল্ডিংয়ের থার্ড ফ্লোরে চেস্ট ওয়ার্ডের সেমিনার রুমে কাঠের পাটাতনের ওপর অচৈতন্যভাবে অর্ধনগ্ন অবস্থায় এক মহিলার দেহ পড়ে রয়েছে। পুলিশ জেনারেল ডায়েরি করে থানা থেকে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেয়। সকাল ১০টা বেজে ৩০ মিনিট ঘটনাস্থলে পৌঁছায় টালা থানার পুলিশ। প্রাথমিক তথ্য সংগ্রহ করে জানানো হয় সিনিয়র অফিসারদের। যেখানে ঘটনাটি ঘটেছে অর্থাৎ অকুস্থল ঘিরে ফেলা হয়। সকাল ১০টা বেজে ৫২ মিনিট হাসপাতালের এক অ্যাসিস্ট্যান্ট সুপার ফোন করে নির্যাতিতার পরিবারকে ঘটনার কথা জানিয়ে দ্রুত হাসপাতালে চলে আসতে বলেন। সকাল ১১টা ঘটনাস্থলে পৌঁছায় হোমিসাইড শাখার অফিসার ইনচার্জ। দল নিয়ে চলে আসে গোয়েন্দা বিভাগ। কি ঘটেছে শুরু হয় তথ্য সংগ্রহের প্রক্রিয়া। বেলা ১২টা বেজে ২৫ মিনিট গোয়েন্দা শাখার ফটোগ্রাফার এবং ভিডিওগ্রাফার ঘটনাস্থলে আসেন। তোলা হয় প্রথম ছবি। ঘটনাস্থলে আসেন নগরপাল বিনীত গোয়েল। ডাকা হয় ফরেন্সিক সায়েন্স ল্যাবের এক্সপার্টদের। অচেতন হয়ে পড়ে থাকা তরুণীর দেহে প্রাণ আছে কিনা তা নিশ্চিত করতে অকুস্থলে ডেকে পাঠানো হয় ইমার্জেন্সি মেডিকেল অফিসারকে। বেলা ১২টা বেজে ৪৪ মিনিট নির্যাতিতাকে মৃত ঘোষণা করে ইমার্জেন্সি মেডিকেল অফিসার। দুপুর ১টা অকুস্থলে আসে রাজ্যের সায়েন্স ল্যাব এক্সপার্টদের টিম। শুরু হয় অনুসন্ধান। এই সময় হাসপাতালে এসে পৌঁছায় মৃতার পরিবার। তারা হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে দেখা করেন। দুপুর ১টা বেজে ১০ মিনিট হাসপাতাল কর্তৃপক্ষ মৃত চিকিৎসকের পরিবারকে সেমিনার হলে নিয়ে আসে। তাদের দেখানো হয় দেহ। অন্যদিকে চলতে থাকে ফরেন্সিক সায়েন্স ল্যাব এক্সপার্ট টিমের অনুসন্ধান। দুপুর ১টা বেজে ৪৭ মিনিট মৃত চিকিৎসকের মৃত্যুর শংসাপত্র লিখে দেন ইমার্জেন্সি মেডিকেল অফিসার। মেডিকেল সার্টিফিকেটের সঙ্গে মৃত্যুর শংসাপত্র তুলে দেওয়া হয় পুলিশের হাতে। দুপুর ৩টে ম্যাজিস্ট্রেটের সামনে সুরতহাল এবং ময়নাতদন্ত করার মৌখিক দাবি জানায় পরিবার এবং মৃতার সহকর্মীরা। পুলিশের তরফে শিয়ালদহ থানায় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করা হয়। দুপুর ৩টে বেজে ৪০ মিনিট মুখ বন্ধ খামে টালা থানার অফিসার ইনচার্জকে একটি চিঠি দেন RG Kar হাসপাতালের এমএসভিপি।
৯ আগস্ট সকাল ৯টা ৪৫ নাগাদ অ্যাসোসিয়েট প্রফেসরের ফোনে জানা যায়, RG Kar হাসপাতাল এবং মেডিকেল কলেজের চেস্ট সেমিনার রুমে পিজিটি দ্বিতীয় বর্ষের এক মহিলার দেহ পাওয়া গিয়েছে। এই মর্মে একটি এফআইআর দায়ের করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের অনুরোধ করা হলো। পুলিশের বক্তব্য, এই চিঠিতে কেবল মৃতদেহ উদ্ধার হওয়ার বিষয়টি উল্লেখ করা হয়েছে। আমলযোগ্য অপরাধের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার কোনো সুনির্দিষ্ট অভিযোগ করা হয়নি। দুপুর ৩টে বেজে ৫৫ মিনিট ম্যাজিস্ট্রেটের সামনে ময়নাতদন্ত এবং ভিডিওগ্রাফির লিখিত দাবি জানায় মৃতার পরিবার এবং সহকর্মীরা। বিকেল ৪টে বেজে ১০ মিনিট পুলিশের আবেদনে অকুস্থলে আসেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। বিকেল ৪টে বেজে ২০ মিনিট থেকে বিকেল ৪টে বেজে ৪০ মিনিট জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পরিবার এবং সহকর্মীদের সামনে অনুসন্ধান ইনকোয়েস্ট ভিডিওগ্রাফি হয়। ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয় দেহ। বিকেল ৪টে বেজে ৪৫ মিনিট থেকে ৪টে বেজে ৫৬ অকুস্থল থেকে দেহ সরিয়ে নিয়ে যাওয়ার পরের অবস্থার ভিডিওগ্রাফির সহ ছবি তোলা হয়। বিকেল ৫টা বেজে ১০ মিনিট প্রতিবাদের মধ্যেই ময়নাতদন্তের জন্য দেহ মর্গে আনার প্রক্রিয়া শুরু। সন্ধ্যা ৬টা ময়নাতদন্তের জন্য দেহ RG Kar হাসপাতালের মর্গে আসে। সন্ধ্যা ৬টা বেজে ১০ মিনিট থেকে সন্ধ্যে ৭টা বেজে ১০ মিনিট জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে দেহের ময়নাতদন্ত করেন ফরেন্সিক চিকিৎসকেরা। সে সময় উপস্থিত ছিলেন মৃতার পরিবার এবং সহকর্মীরা। গোটা প্রক্রিয়ার ভিডিওগ্রাফি হয়। অটোপসি সার্জন মৃতার দেহ থেকে নমুনা সংগ্রহ করেন। রাত ৮টা স্টিফার ডগ নিয়ে অকুস্থলে আসে ডগ স্কোয়াড। রাত ৮টা বেজে ৩৭ মিনিট থেকে ৮টা বেজে ৫২ মিনিট গোয়েন্দা শাখার সায়েন্টিফিক উইং অকুস্থল এবং আশেপাশে 3D mapping করে। রাত ৮টা বেজে ৩০ মিনিট থেকে ১০টা বেজে ৪৫ মিনিট সাক্ষী রেখে ৪০টি প্রামাণ্য নথি বাজেয়াপ্ত করেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। হয় ভিডিওগ্রাফি। দেহ হস্তান্তর। ময়নাতদন্তের পর দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। রাত ১১টা বেজে ৪৫ মিনিট মৃতার বাবার অভিযোগের ভিত্তিতে দায়ের করা হয় এফআইআর। টালা থানায় রুজু হয় ধর্ষণ এবং খুনের মামলা। ১০ই অগস্ট সিট গঠন। রাত ১০টায় গ্রেফতার অভিযুক্ত। পুলিশ জানিয়েছে, দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর দোষ কবুল করে অভিযুক্ত।